হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের ইতিহাস আর রহস্যের মিলন স্থলে, এমন এক জায়গা যাকে বলা হয় দেশের সবচেয়ে প্রাচীন নগরী, আবার যাকে ঘিরে আছে অসংখ্য অজানা কাহিনী। হ্যাঁ, আমি বলছি মহাস্থানগড়ের বিষয়ে। মহাস্থানগড় বগুড়া জেলায় অবস্থিত। ধারণা করা হয় এটি প্রায় আড়াই হাজার বছরের পুরনো নগরী। একে বলা হয় পুণ্ড্রনগরের রাজধানী। এখানে এখনও দেখা যায় দুর্গ মন্দির, প্রাসাদ আর ট্যানেলের ধ্বংসাবশেষ। প্রতিটি ভাঙা দেওয়াল যেন অতীতের সাম্রাজ্যের কথা মনে করিয়ে দেয়। ইতিহাসবিদরা বলেন, মহাস্থানগড় ছিল শুধু রাজনীতি বা শাসনের কেন্দ্র নয়, বরং ছিল জ্ঞান আর সংস্কৃতির মিলনস্থল। কিন্তু মহাস্থানগড়কে শুধু ইতিহাসে সীমাবদ্ধ করা যায় না। লোকের মুখে প্রচলিত আছে, রাতে এখানে নাকি অদ্ভুত আলো জ্বলে ওঠে। আবার কেউ কেউ শোনেন অচেনা শব্দ, যা সাধারণভাবে ব্যাখ্যা করা যায় না। অনেকে দাবি করেন এখানে গোপন ট্যানেল বা রহস্যময় পথ রয়েছে, যা এখনও পুরোপুরি আবিষ্কার করা সম্ভব হয়নি। স্থানীয়দের মতে এই ট্যানেলগুলো কোনো এক সময়ে ব্যবহৃত হতো যুদ্ধ আর গুপ্তচর বৃদ্ধির কাজে। আজও সেখানে ঢুকতে গিয়ে অনেকেই অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হন। মহাস্থানগড়কে ঘিরে অনেক কিংবদন্তি রয়েছে। বলা হয় প্রাচীনকালে এখানে বিশাল সম্পদ লুকানো ছিল। কেউ কেউ বিশ্বাস করেন এখনও ধ্বংসাবশেষের ভিতরে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া রত্ন আর ধন ভাণ্ডার। আবার অনেকে মনে করেন রহস্যময় শক্তি নাকি এখনও এই স্থাপনাগুলো পাহারা দিচ্ছে। হয়তো ইতিহাস আমাদের অনেক উত্তর দিয়েছে, কিন্তু মহাস্থানগড় এখনও লুকিয়ে রেখেছে অসংখ্য প্রশ্ন। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, মহাস্থানগড় কি শুধু একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থান, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অজানা কোনো রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনি আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে আরেকটা ভিডিওতে।